ভিউয়ার্স, নামজারি পদ্ধতি পরিবর্তন হয়ে গেল। পূর্বে যে পদ্ধতিতে নামজারি হতো এখন সেটা পরিবর্তন হয়ে যাচ্ছে এবং নতুন আরেকটি অত্যাধুনিক পদ্ধতি প্রবর্তন করা হচ্ছে, যার ফলে এখন যে নতুন নামজারি হবে তা নতুন পদ্ধতিতেই সম্পন্ন হবে। পূর্বের পদ্ধতি কেন বাতিল হচ্ছে এবং নতুন পদ্ধতি বা কি কারণে আনা হচ্ছে বা কিভাবে হচ্ছে, সাধারণ মানুষ এর সুফলেই বা কি পাবেন এবং কোন কোন প্রসিডিউর মেনটেন করে প্রক্রিয়াটি চালু হবে তা নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা করা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে শুরু করা যায়। Let's get started. সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুধুমাত্র কোনো দলিলের মাধ্যমে অর্জিত মালিকানার ভিত্তিতে অথবা ওয়ারিশ হিসাবে বাবা মায়ের জমিতে দখল সূত্র থাকলেই সরকারি রেকর্ডে উক্ত জমিতে তার মালিকানা নিশ্চিত হয় না। কোনো ভূমিতে বৈধ ওয়ারিশ বা ক্রয়সূত্রে মালিক হবার পর পূর্বের মালিকের নাম থেকে নাম কেটে বর্তমান মালিকের নাম অন্তর্ভুক্ত করতে হয়, তাহলেই তার মালিকানা সরকার কর্তৃক নিশ্চিত হয়। আর এটি হলো নামজারি পদ্ধতি। আপনি যদি ওয়ারিশ হিসেবে বা ক্রয়সূত্রে কোনো জমির মালিক হন কিংবা নামজারি না করান, তবে আপনার অজান্তে কোনোভাবে এক বা একাধিক দলিল সম্পাদন করে কোনো স্বার্থান্বেষী ব্যক্তি আপনার আগে নামজারি করে ফেলতে পারেন। আপনি জমি কিনেছেন, তার মানে কিন্তু আপনি জমির মালিক হয়ে যাননি। প্রিয় দর্শক মণ্ডলী, হয়তো ভাবছেন এটা আবার কেমন কথা, জমি কিনলাম, জমি দলিল করলাম, কিন্তু জমির মালিকানা অর্জিত হলো না, তাহলে আর কি বাকি আছে বা বাকি থাকে? হ্যাঁ বন্ধুরা, আসল জিনিসটি কিন্তু বাকি থাকে, যার নাম কেহ বলে নামজারি, কেহ বলে খারিজ, কেহ বলে mutation. এই mutation যতক্ষণ পর্যন্ত নিজের নামে না করাবে ততক্ষণ পর্যন্ত জমি পূর্বের মালিক, অর্থাৎ যার নামে নামজারি আছে তার নামেই কিন্তু থেকে যাবে। তবে তিনি আপনার ক্রয়কৃত সম্পত্তি অন্যত্র বিক্রয় করে দিলে আপনার কিন্তু বন্ধুরা কিছুই করার থাকবে না, হা হুতাশ করা ছাড়া। সুতরাং বুঝতেই পারছেন, যার ফলে আপনি পড়বেন বাস্তব ক্ষেত্রে জটিলতা আরও বাড়বে। দেখা যাবে যে তখন আপনার যে জমি, সেই জমি নিয়েই কিন্তু আপনার সমস্যায় পড়ে যাবেন, টানা হেঁচড়ার মধ্যে পড়ে যাবেন। স্বার্থান্বেষী ব্যক্তি তখন অপর এক বা একাধিক ব্যক্তির কাছে ওই জমি মনে করেন যে ইতিমধ্যে বিক্রয় করে ফেলেছে, এমনও হতে পারে। এসব ক্ষেত্রে জালিয়াতি, প্রতারণা, দুর্নীতি হবার সুযোগ বহুগুণে বৃদ্ধি পায়, সমস্যাও বাড়ে। যেমন যেমন নানা রকম সমস্যা হতে পারে, নানা রকম মামলা মোকদ্দমার সৃষ্টি হয়ে থাকে যা দীর্ঘদিন যাবৎ চলে, অর্থ, সময় ও মানুষে মানুষের সম্পর্কের অবনতি ঘটায়। সাধারণভাবে আমরা অনেকেই মনে করে থাকি দলিল সম্পাদন হলেই বুঝি কাজ শেষ, বেসিক্যালি নামজারি তাহলে আর দরকার কি, নামজারি কেন করবো? এটি অত্যন্ত একটি ভুল ধারণা আমাদের। দলিল সম্পাদনের মাধ্যমে শুধুমাত্র কিন্তু মালিকানা হস্তান্তর হয়, সরকারের খাতায় মালিক হিসেবে কিন্তু স্বীকৃতি পাওয়া যায় না। অনেক কাগজপত্র, নকশা, পর্চা, রেকর্ড, খতিয়ান, বায়া দলিল একত্রিত করে আমরা ভূমি অফিসে অনেক কাঠ খড় পুড়িয়ে নামজারি করাতাম একসময়। তারপরও কিন্তু নামজারি বা জমির মালিকানা কার নামে অন্তর্ভুক্ত হলো তা অনলাইনে দেখার কোনো সুযোগ থাকতো না বা দেখতে পেতাম না। কিন্তু বর্তমানে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী সাহেব এসব ডিজিটাল করে ই নামজারি, ই মিউটেশন সিস্টেম চালু করে গিয়েছেন, যেটা এখন ইমপ্লিমেন্ট হয়েছে, যার ফলে জমির দলিল করার সাথে সাথেই অনলাইনে দেখা যাবে খুব সহজেই এবং সাথে সাথে অনলাইনে আপনারা দেখতে পাবেন, নামজারি হয়ে যাবে অ্যাটলিস্ট সাত থেকে আট দিনের মধ্যে। এটা হবে একটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে, আপনাকে করতে হবে না, এই জন্যই আপনাকে এটা কিন্তু করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। এই জন্যই বলা হয়েছে যে এখন থেকে আর নামজারি করতে হবে না, নামজারি পদ্ধতি বাতিল হয়ে যাচ্ছে। বেসিক্যালি এটাই বোঝানো হয়েছে যে আসলে আগের পদ্ধতি নেই, এখন নতুনভাবে নতুন আঙ্গিকে নতুন পদ্ধতিতে ডিজিটালাইজড হয়ে নতুনভাবে এটা অনলাইন বেস হয়ে গেছে। কেননা মনে রাখবেন যে রেজিস্ট্রেশন দপ্তরটি আইন মন্ত্রণালয়ের অধীনে একটি অফিস, সকল প্রকার দলিল সম্পাদন, রেজিস্ট্রিকরণ উক্ত দপ্তরেরই কাজ। দলিল রেজিস্ট্রিকরণের ক্ষেত্রে এখনো পর্যন্ত যিনি বিক্রেতা তিনি আদৌ উক্ত জমির মালিক হিসেবে সরকারের রেকর্ডে অন্তর্ভুক্ত আছেন কিনা তার কোনো রেকর্ড জেলা রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার দপ্তরে নেই, যার ফলে ভুলবশত একই জমির এক বা একাধিক দলিলের মাধ্যমে বিক্রয়ের ঘটনাও আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অহরহ ঘটে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু খেয়াল করলেই দেখতে পাবেন এবং করে দেখলেই বুঝতে পারবেন যে ভূমি অফিসগুলো ভূমি মন্ত্রণালয়ের অধীন, যার কাছে সরকারের রেকর্ডভুক্ত মালিকদের নাম, পূর্ববর্তী নামজারিকৃত মালিকদের নাম, নথিসহ বিস্তর তথ্য উপাত্ত থাকে। ফলে একবার নামজারি করার সক্ষম হলে একই জমির একাধিকবার বিক্রয় হলেও মূল মালিকের আর ক্ষতিগ্রস্ত বা হয়রানি হওয়ার সম্ভাবনা কম থাকে। এখন ভূমি অফিসে নামজারি করাতে অনেক দুর্নীতি হয় ম্যানুয়াল পদ্ধতিতে, বিধায় এই সিস্টেম বাতিল করে অটোমেটিক সিস্টেম চালু করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে স্মার্ট mutation বা স্মার্ট নামজারি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে সাব রেজিস্ট্রি অফিস মূলত আইন মন্ত্রণালয়ের অধীন, এখানে জমির দলিল হয়ে থাকে এবং ভূমি অফিসগুলো ভূমি মন্ত্রণালয়ের অধীন, তাই নামজারি ভূমি অফিসে হয়ে থাকে। বাট এই দুই মন্ত্রণালয়ের মাঝে আগে আন্তঃসংযোগ বা লিঙ্ক আপ ছিল না, ফলে নামজারি করতে অনেক সময় লাগতো। এখন তা দূরীভূত হয়ে অনলাইন এবং আন্তঃসংযোগ বৃদ্ধি পেয়েছে, ফলে সাব রেজিস্ট্রি অফিসে জমির দলিল হওয়ার পর পর তা ভূমি অফিসে গিয়ে নামজারি করতে অনেক সময় এবং ঝামেলা হতো। দুর্নীতি, জাল জালিয়াতি, প্রতারণা, টাকা ও সময় নষ্ট হতো। একের জমি অন্য বিক্রি করে ফেলতে পারতো, এখন কিন্তু তার সম্ভব নয়। এখন এই দুটি মন্ত্রণালয়ের মধ্যে আন্তঃসংযোগ হওয়াতে জমি বিক্রির সাথে সাথে অটোমেটিক নামজারি হয়ে যাবে, ফলে সাথে সাথে অনলাইনে নিজের নামে নামজারি মালিকানা দেখতে পাবেন। আপনাকে আর দৌড়ঝাঁপ করে নামজারি করে নিতে হবে না। আর জমি ক্রয় বিক্রয় বা অন্য কোনো দুর্নীতি হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে, সম্ভাবনা একদম ক্ষীণ। সব অনলাইনে ধরা পড়ে যাবে যদি এই ধরনের দুর্নীতি কেউ করে। জমির দলিল জাল হলে বা জমির অবস্থান বা প্রকৃতি সবই জানা যাবে অনলাইনে। তবে আগে যেমন নামজারি করতে হলে এক হাজার একশত সত্তর টাকা খরচ হতো, এখন জমি রেজিস্ট্রি করার সময় নির্ধারিত ফি এর সাথে একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে। নামজারি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি তখন দেখতে পাবেন, ইচ্ছে করলে শুধু লগ ইন করলেই হবে এবং ক্লিক করলেই হবে। তাই টাইটেলের সাথে সামঞ্জস্য রেখে আরও বলতে হয় যে নামজারি সিস্টেম বাতিল হলো, আর নামজারি করতে হবে না, বাতিল হয়ে গেল নামজারি পদ্ধতি, নামজারি করতে হবে না এবং এটা অযৌক্তিক বলা হবে না, অত্যুক্তি হবে না, নিঃসন্দেহে এটি সঠিক এবং একটি ফলপ্রসূ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
আল্লাহ হাফিজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.